কি নাম হাজবেন্ডের?
ইন্দ্রজিৎ সরকার।
কতদিনের বাচ্চা?
কবে পাবো বেটু? কবে তোকে পাবো বেটু? ১১ দিন হয়ে গেল সোনা।
আবার নিখোঁজের ঘটনা মালদহে। ১১ দিন ধরে নিখোঁজ বাবা ও ৩ বছরের কন্যা সন্তান। পিকনিক করতে যাবে বলে বাড়ি থেকে বেরোনোর পর থেকে নিখোঁজ হয়ে যায় বাবা ও মেয়ে। গত ২৬শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিনে বাড়ি থেকে বেরোয় বাবা ও মেয়ে। তারপর তারা আজও নিখোঁজ রয়েছে। ইংরেজবাজার শহরের সানি পার্ক এলাকার বাসিন্দা ইন্দ্রজিৎ সরকার, তিনি একজন বেসরকারি ব্যাংকের কর্মী। স্ত্রী ও দুই মেয়েকে নিয়ে তিনি ভাড়া বাড়িতে থাকতেন। তার স্ত্রী ঝুমা গোস্বামী ২৭শে জানুয়ারি ইংরেজবাজার থানায় তার স্বামী ও তার ৩ বছরের কন্যা সন্তান নিখোঁজের বিষয় নিয়ে লিখিত অভিযোগ করেন। ১১ দিন প্রায় হতে চলেছে, এখনও পর্যন্ত তাদের কোনো সন্ধান পায়নি পুলিশ। রীতিমতো চিন্তিত পরিবারের সদস্যরা। নিখোঁজ ব্যক্তির স্ত্রী ঝুমা গোস্বামী জানান,
২৬ তারিখ সকাল ১০:৩০ নাগাদ আমার স্বামী ৩ বছরের আমার মেয়েকে নিয়ে পিকনিকের নাম করে বাড়ি থেকে বেরিয়েছে। ভালো করে দুজনকে সুন্দর করে খাইয়ে দাইয়ে বাড়ি থেকে ওরা বেরোলো। তারপর থেকে আমি তাদের কোনো খবর পাচ্ছি না। হ্যাঁ, কোথায় গেল ওরা, কেমন আছে, মানে কোনো খবর আমি পাচ্ছি না। আমি সেদিন ইংলিশ বাজার থানাতে গেছি, ওনারা সেদিন আমার কোনো লিখিত আবেদন নেয়নি। পরের দিন ২৭ তারিখ আমি জানিয়েছি পুলিশ।
লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, ২৭ তারিখে থানাতে আমি মিসিং ডায়েরি করে এসেছি যে আমার স্বামী আর বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
২৭ তারিখ কি করেছেন?
তা প্রতিদিন আমি গেছি ইংলিশ বাজার থানাতে, কিন্তু আমাকে পুলিশরা কোনোভাবে সাহায্য করেনি। শেষে আমি মালদা কোর্টের দ্বারস্থ হয়েছি যে তারপর আমি আবার মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় রাজ্যপালকে স্পিড পোস্টের মাধ্যমে আবেদনপত্র দিয়েছি যাতে আমার সন্তান আর স্বামীকে খুঁজে দেওয়া হোক। আমার স্বামী সন্তানকে আমাকে খুঁজে দিলে আমি খুব উপকৃত হব।
আপনার স্বামী কি করতো?
আমার স্বামী জানা স্মল ফাইন্যান্স ব্যাংকে, এক বেসরকারি ব্যাংকে কাজ করতো।
চাকরি।
ফোন কি এখন সুইচ কি অফ মোবাইলের?
হ্যাঁ, phone switch off, switch off, ফোনের সুইচ অফ।
কখন থেকে সুইচ অফ ছিল?
সেদিনই বাড়ি থেকে বেরোনোর পর আমি পিকনিকে গেছে বলে আমি আর ফোনে বিরক্ত করিনি। পরে যখন আমি 12টা সাড়ে 12টার দিকে ফোন করছি, ফোন সুইচ অফ। তারপর থেকে ফোন সুইচ অফই আসছে।
আপনার কোনো সন্দেহ?
না না না, আমার এরম মানে আমি কাকেও সন্দেহ করি না, মানে করছি না, কারণ আমার সেরকম ইয়ে হয়ে ও খুব মানে ভালো মানুষ, কারোর সাথে ওর এরকম শত্রুতা নেই। যে আমি কোনো ওরকম ইয়ে পাচ্ছি না যে ওর কার সাথে শত্রু কি কিছু, এরকম আমি কিছু দেখিনি এরকম। এটার জন্যই তো আরও বেশি ভয়টা লাগছে যে ওরা কোথায় আছে, সুস্থ আছে তো, ভালো আছে তো। এই খবরটাও যদি পায় তাও তো মনটা একটু শান্তি আসে যে না ওরা ভালো আছে। এই ঘটনার পর তো আরও বেশি মানে এই যে উত্তর বালুচর 10 বছরের শিশুকন্যাকে গলা কেটে নিয়ে ফেলে দেওয়া হয়েছে, এই খবরটা পাওয়ার পরে যে বুকের ভেতরটা তো আরও খারাপ করছে যে আমার বাচ্চাটা কেমন আছে, আমার স্বামী কেমন আছে, ওরা ভালো তো আছে।
কি ঘটনা?
এটা না, পুলিশ কোনোভাবে সহযোগিতা করছে না।
পুলিশ।
আমি আজ 11 দিন হলো, 11 দিনে 11টা দিনই গেছি থানাতে, আমি কোনো রকম সহযোগিতা পুলিশের কাছে পাচ্ছি না। পুলিশ এসে দেখা বলতে যেদিন হারিয়েছে ওরা, তারপরের দিন শুধু এসে ওরা নাম ঠিকানা এগুলো লিখে নিয়ে গেছে, তারপর আর পুলিশ আসেনি। দেখছি দেখছি, হ্যাঁ দেখছি, তদন্ত চলছে, পুলিশ বসে নেই, তদন্ত চলছে, বাস এতটুকুই বলছে। যদি আজকে পুলিশ তদন্ত করতো তাহলে আমার সন্তান স্বামী আমার চোখের সামনে হতো। প্রচুর আতঙ্ক, মানে মালদাতে এরম ঘটনা হচ্ছে, আজকে এই গায়েব হয়ে যাচ্ছে, কালকে ওই গায়েব হয়ে যাচ্ছে, মানে এগুলো দেখে শুনে আমার আরও ভয় লাগছে। দিন দিন পার হয়ে যাচ্ছে, আমি স্বামী সন্তানের কোনো খবর পাচ্ছি না।
যে আপনার স্বামীর কোনো
না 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 না, ওগুলো আমাকে কেউ ফোন টোন করে ডিস্টার্ব করেনি বা জানায়নি, এরকম কোনো ইয়ে নেই। আমি এখন চাইছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এবং মাননীয় রাজ্যপালের কাছে যে আমার স্বামী আর সন্তানকে খুঁজে আমার কাছে নিয়ে আসা হোক।
হাত হাতে তোলো।
খুঁজে নিয়ে আসলে আমি খুব উপকৃত হব, কারণ পুলিশ আমাকে কোনোভাবে সাহায্য করছে না। সবার কাছে না, কেউ খুঁজে দিচ্ছে না তাকে। না বেটু, কোথায় আছিস সোনা তুই? বাবু, বাবা রে, আমার কাছে বাবু, কোথায় আছিস সোনা তুই? বাবা রে, আমার সোনা। এগুলো বাচ্চার ইয়ে আছে, জন্ম সার্টিফিকেটের এগুলো, যেখানে বাচ্চাটা আমার হয়েছে কলকাতা জেএনএম কাঁচরাপাড়া কল্যাণী, এই কাগজপত্র আছে।
এটা হালিশহর পৌরসভার। হুম।
সম্প্রতি উত্তর বালুচরে ১০ বছরের নাবালিকার খুনের ঘটনায় রীতিমতো তোলপাড় গোটা রাজ্য তথা জেলা। এই বিষয়েও রীতিমতো চিন্তার মধ্যে রয়েছেন ঝুমা গোস্বামী। স্বামী ও মেয়েকে পাওয়ার বিষয়ে হাত জোড় করে কাতর প্রার্থনা জানিয়েছেন। অন্যদিকে এ বিষয়ে বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক অম্লান ভাদুড়ী জানান,
একজন মহিলা গত ১১ দিন আগে থানায় কমপ্লেন জানিয়েছে, তার স্বামী এবং বাচ্চাকে পাওয়া যাচ্ছে না। তারপরেও পুলিশ এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নিতে পারেনি। এটা ঘটনা যে স্বামী স্ত্রীর মধ্যে একটা ডিফারেন্স হয়েছে, স্বামী বাচ্চাকে নিয়ে চলে গেছে, কিন্তু তারপরেও একটা নিরাপত্তার ব্যাপার আছে যে বাচ্চাটা সঠিকভাবে আছে কিনা, স্বামীর কাছে থাকলেও সে সুস্থভাবে আছে কিনা, এইটা পুলিশের আইডেন্টিফাই করার দরকার আছে এবং এইটা কিন্তু পুলিশের তরফ থেকে হচ্ছে না। ১১ দিন কেটে গেছে, এইটা নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে।
জেলার তৃণমূল কংগ্রেসের সহসভাপতি বাবলা সরকার জানান,
বাজার শহরের ২৮ নম্বর ওয়ার্ডের সানি পার্ক এলাকায় গত ৩ দিন যাবৎ এক ভদ্রলোক তার ৩ মাসের ৩ বছরের বাচ্চাকে নিয়ে নিখোঁজ, পাওয়া যাচ্ছে না। বাড়ির মহিলার অভিযোগ পুলিশ কিছু করছে না, তাই কারো উস্কানিতে রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীর কাছে উনি জানাচ্ছেন বা আবেদন করছেন। এটা করতেই পারে, মুখ্যমন্ত্রী যখন আছে আমাদের রাজ্যের, তিনি সবার মানুষের কাছে থেকে করতেই পারে এবং পুলিশ করছে না কথা এটা বানানো কথা বা কারো উস্কানিতে কথা, পুলিশ ঠিক কাজ করছে। এখন একজন ভদ্রলোক ছোট্ট বাচ্চা নিয়ে, ছোট বাচ্চা ফাচ্চা যদি হারিয়ে যায় সে আলাদা ব্যাপার, তিনি যখন চলে গেছেন, এখন পারিবারিক কোনো অশান্তিতে গেছেন বা কোনো আত্মীয় বাড়িতে গেছেন, ঠিক কয়েকদিন পরেই বেরাবে। পুলিশ নিজের কাজ করছে, ঠিক সময় মতন করবে। অন্যান্য রাজনৈতিক দলরা তো সব কিছুতে ভূত দেখতে পায়, হ্যাঁ, বিশেষ করে ভোটের আগে তারা জেগে উঠে ভূত দেখায়, তারা ভূত দেখবেই। বাংলার পুলিশ, মালদার পুলিশ ঠিক নিজের কাজ করছে, তারা ঠিক এটা খুঁজে বের করবে।
মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, Biswa Times.